Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা স্কিন কেয়ার শেয়ার করব, যেটা হচ্ছে কফি দিয়ে। বন্ধুরা, আমরা কফি সবাই খেয়ে থাকি, এই কফি দিয়ে দারুণ স্কিন কেয়ার হয়। আজকে কফির দুর্দান্ত একটা ফেস প্যাক তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা দিয়ে আমাদের স্কিনটা অনেকটা সুন্দর হয়ে যাবে, নরম কোমল সফট হয়ে যাবে এবং আমাদের স্কিন থেকে যত ধরনের দাগ ছোপ আছে সেগুলো কিন্তু নিমিষেই পরিষ্কার হয়ে যাবে। তো চলো আজকে এই কফির ভাইরাল ফেস প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলছি, চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, কফির ফেস প্যাক তৈরি করার আগে এই কফি দিয়েই তৈরি করে নেব স্ক্রাব। স্ক্রাব বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কফি। কফির পাঁচ টাকা, দশ টাকা, দু টাকারও কফির পাউচ পাওয়া যায়। আমি একটা দু টাকার কফির প্যাকেট নিয়ে নিলাম, আর এখান থেকে কিছুটা কফি আমি নিয়ে নিলাম, আর এর মধ্যে নিয়ে নেব নারকোল তেল। বন্ধুরা, কফি অ্যান্টি এজিংয়ের কাজ করে, আর নারকোল তেল আমাদের স্কিনটাকে ক্লিন করতে সহায়তা করবে এবং এই নারকোল তেল আমাদের স্কিনটাকে সফট করতেও সহায়তা করবে।
তার জন্য আমাকে চশমাটা খুলতে হবে আর চুলগুলোকে বেঁধে নিতে হবে। চুলগুলো বেঁধে না নিলে চুলগুলো এসে আমার ফেস প্যাকটার মধ্যে পড়বে, সেই জন্য চুলগুলোকে আগে বেঁধে নিতে হবে, তারপর ফেস প্যাকটাকে লাগাতে হবে। তো বন্ধুরা, ফেস প্যাকটা লাগানোর আগে যে জিনিসটা আমরা প্রথমেই লাগাবো সেটা হচ্ছে এই কফি আর কোকোনাট অয়েল দিয়ে যে জিনিসটা আমরা তৈরি করলাম সেটা সবার প্রথমে আমাদেরকে ব্যবহার করতে হবে, তারপর ফেস প্যাকটা লাগাবো। তো দেখো, কফি আর নারকেল তেল দিয়ে যে জিনিসটা তৈরি করেছিলাম সেটা মুখের মধ্যে ভালো করে স্ক্রাব করতে হবে, একদম গুঁড়ো গুঁড়ো। এটা লাগানো কিন্তু খুব মুশকিল, কিন্তু লাগাতে হবে এটা মুখের মধ্যে ঘষে ঘষে। প্রথমে এটা লাগিয়ে নিতে হবে, তারপরে একটু হাতটা ভিজিয়ে নিয়ে মুখটার মধ্যে ভালো করে ম্যাসাজ করতে হবে। এই দেখো, চাইলে তোমরা এটা দু হাত দিয়ে করতে পারো, এক হাত দিয়েও করতে পারো। প্রথমেই স্ক্রাব করে নিলাম মুখটাকে, এক মিনিট এইভাবে ম্যাসাজ করবে, দু হাত দিয়েও করতে পারো এরকম করে।
তো ম্যাসাজ করা হয়ে গেছে, এখন আমি মুখটাকে পরিষ্কার করে নেব। হয়ে গেল প্রথম স্টেপ, এখন চলে যাব নেক্সট স্টেপে। আমরা ফেস প্যাকটা তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, এখন তৈরি করব ফেস প্যাকটা। ফেস প্যাকটা তৈরি করার জন্য বাকি থাকা যে কফিটা সেটা আমি নিয়ে নিলাম। এখানে আমি এক চামচেরও একটু কম কফি নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব এক চামচ বেসন। এই বেসন আর কফির মধ্যে দিয়ে দেবো আমি মধু। বন্ধুরা, মধু আমাদের স্কিনটাকে সফট করতে, ময়শ্চারাইজ রাখতে সহায়তা করবে। মধু আমরা যেমন খেলে উপকার পাই, সেইভাবে আমরা লাগালেও এর উপকারিতা পেয়ে থাকি। আর নিয়ে নেবো এর মধ্যে টক দই। বন্ধুরা, তোমরা জানো টক দইয়ে আছে ল্যাকটিক অ্যাসিড। এই টক দই আমাদের স্কিনটাকে যেমন সফট করতে সহায়তা করবে, তেমনি স্কিন থেকে দাগ ছোপ তুলে দিতেও সহায়তা করবে। আর নিয়ে নেব এক চামচ মতো লেবুর রস। বন্ধুরা, লেবুর রসে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর লেবুর রস আমাদের স্কিনটাকে ফেয়ার করতে সহায়তা করবে, এছাড়াও দাগ ছোপ দূর করতেও সহায়তা করবে। এই জিনিসগুলো একসঙ্গে করে মিশিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখো, তৈরি হয়ে গেল আমাদের কফির একটা সুন্দর ফেস প্যাক। এবার এটা লাগাতে হবে। বন্ধুরা, এটা মুখের মধ্যে আলতো করে এই কফির ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। এটা দুর্দান্ত কাজ করে, খুব তাড়াতাড়ি কাজ করবে। আমরা এটা পাঁচ থেকে দশ মিনিট মুখের মধ্যে লাগিয়ে রেখে দেবো। এতে করে আমাদের স্কিনটা যেমন সফট হবে, নরম কোমল হবে, ঠিক তেমনি আমাদের স্কিনের মধ্যে যদি কোনো ধরনের দাগ ছোপ, দানা দানা, গুঁড়ি গুঁড়ি যে কোনো কিছু থাকে, সেগুলোকে রিমুভ করতে সহায়তা করবে এই কফির ফেস প্যাকটা। বন্ধুরা, এই কফির ফেস প্যাক আমরা সপ্তাহে একদিন করে লাগাতে পারি। এটা আমাদের স্কিনকে সুন্দর করতে, নরম কোমল করতে সহায়তা করবে। এই কফির ফেস প্যাকটা তোমরা সপ্তাহে একদিন করে লাগিয়ে দেখো, এটা দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। এটা সপ্তাহে অবশ্যই একদিন লাগাবে। তো দেখো, এটা আমি লাগিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। বাকি থাকা ফেস প্যাকটা অবশ্যই হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এতে করে হাতের মধ্যে যদি কোনো ধরনের ট্যান থাকে সেটাও পরিষ্কার করতে সহায়তা করবে। দু হাতেই আমি এই বাকি থাকা ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট।
তো দেখো একটু টেনে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এখন আমি এটা পরিষ্কার করে দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে আমাদের স্কিনটা। এবার আমি একটা টাওয়াল দিয়ে মুছে দেখাচ্ছি। এটা ভালো করে ক্লিন করে নিতে হবে। এটা কিন্তু স্কিনটাকে অনেকটা ময়শ্চারাইজ করে দেবে। স্কিনটা যেহেতু এর মধ্যে মধু রয়েছে, স্কিনটা সফট করতেও সহায়তা করবে। এছাড়া কফি অ্যান্টি এজিংয়ের কাজ করে, আমাদের স্কিন কুঁচকে যাওয়া, স্কিনে রিঙ্কেল পড়ে যাওয়া, সেসব সমস্যা থেকেও আমাদের স্কিনটাকে অনেক প্রোটেক্ট করবে। তো দেখো আমি মুখটা ধুয়ে এসেছি আর স্কিনটা কতটা সফট হয়ে গেছে আর স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আর সব থেকে বড় কথা স্কিনটা অনেকটা গ্লোয়িং হয়ে গেছে। একদিন তোমরা ব্যবহার করলে এর রেজাল্ট, ফলাফল তোমরা ভালো পাবে। তো দেখো স্কিনটা তোমরা যখন নিজে হাত দিয়ে দেখবে খুব সফট লাগবে, স্কিনটা খুব সফট হয়ে যাবে।
বন্ধুরা, আজকে এই কফি দিয়ে স্কিন কেয়ারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।